বন্ধুরা, আবারও একটি সুখবর, আবারও আমাদের ড্রাগন ফলের গাছে দ্বিতীয়বারের মতো কুড়ি এসছে। এই যে দ্বিতীয়বারের মতো ফুলের কুড়ি এসছে। এর আগের বার তো ফুল হয়ে সেটা পচে নষ্ট হয়ে গেল, এই যে আবারও এসছে। এই যে জানি না এবার কি হবে। এই সুখবরটা মাম্মা মামাকে দিল। এই যে আমরা ছাদে চলে এলাম ড্রাগন ফুলের কুড়ি দেখার জন্য। এই এই ডাটাটাই বা এই ডালটাই আসে নাই, এসছে এটাই একটা, এটাই একটা, এটাই দুইটা, আর এটাই একটা, আর এই যেখানে একটা, এই এই যে মাজালি, মাজালিতে ধরছে, এ এই যে মাজালি, মাজালি, মাজালি ব্যাপক আকারে এখানে আমাদের খুবই ক্ষতি করছে, বিভিন্ন গাছগাছালির ফুল ফল নষ্ট করে দিচ্ছে। এই যে একটা বড়, জানি না এবার কি হবে, দেখা যাক। যাই হোক, আমরা শুধু আশায় আশায় থেকে যাব, কিন্তু ড্রাগন আমাদের ভাগ্যে আছে কিনা একমাত্র ঈশ্বরই বলতে পারেন। তো এই যে আবার নিচের দিক থেকে গাছ হচ্ছে, এই যে একটা গাছ, ছোট গাছ হয়ে উঠছে, ওই যে গোড়ায় একটা গাছ ডাল লাগিয়েছিলাম। আর এই দিক থেকে দেখি, এদিক থেকে আর একটা গাছ উঠেছে, এই যে এটা উঠে এই দিক দিয়ে উঠে এটা এই পর্যন্ত এই যে এখানে পৌঁছে গেছে, এই যে এই যে মাথাটা। আর ওই পাশের উপরে যে বড় ডাল দুইটা, সেখানে আরো একটি ডাল হয়েছে। আর এ পাশে এইদিকে আরো দুইটা ডাল হয়েছে। তো বন্ধুরা, এভাবে এখানে নিচের দিকে আরো ডাল হয়েছিল, এই যে এগুলো আমি কেটে দিছিলাম। তো একটা গাছ থেকে এখন আমরা দেখতে পাচ্ছি দুইটা, তিনটা, এখন তিনটা গাছ হয়ে গেল।
আমাকে তিনশো যায়।
তো সুসংবাদটা মাম্মাম আমাদের দিল, তো আমি দৌড়ে উপরে চলে এলাম দেখার জন্য। আর এই যে আমাদের আখ, আখ গাছ কিন্তু কিছুটা বড় হয়েছে মনে হচ্ছে। এই যে গাছ জড়িয়ে বেঁধে দিছি আমি, এখন গাছটা কিছুটা বড় হয়েছে। এই যে এখন এই গাছটা বড় হয়েছে, এখন আখ হচ্ছে, এখন গাছ আরো বড় হবে, উপরের দিকে যাবে।
আখ হয় না, আখ কই
এই তো এটাই আখ, নিচের দিকে আখ। এটা আরো বড় গাছ হবে, আরো অনেক বড় হবে, ওই অত দূর উঠে যাবে, এর উপরে ওই ড্রাগন গাছের ডালের উপর পর্যন্ত উঠবে।
আমি দেখা যায় না তো কত দূর। এটা ফুলে যায়।
যাক বন্ধুরা, আমাদের এই যে আতা গাছে কিন্তু ফুল এসছে, এবার আতাও সম্ভবত আমরা পাবো। কিছু কিছু ফুল নষ্ট হয়েছে, এই যে এর আগেও ফুল এসেছিল কিন্তু ফুল থাকছে না, আবারও ফুল এসছে। এই যে এই যে এখানটায় ফুল এসছে। আর আমাদের বারো মাসি লেবু গাছে কিন্তু লেবু খুব একটা বড় হচ্ছে না, কিন্তু লেবু হচ্ছে, প্রচুর পরিমাণে লেবু আমাদের গাছে ধরছে, কিন্তু লেবুর সাইজ ছোট। এই যে এর আগে একবার বড় বড় লেবু হয়েছিল। তো বন্ধুরা, সুসংবাদটা দিলাম আপনাদের, ড্রাগন ফুল, ড্রাগন ফুলের কুড়ি আবার আবার হয়েছে, দেখা যাক। তো চলো আমরা নিচে যাই।
চলো
আমাদের সজিনা গাছ ডালপাড়া ছেড়ে অনেক বড় হচ্ছে, এই যে সজিনা।
বড় হয়ে স্কুলিতে নিয়ে আসলাম না।
আসো,
হাতো।
চলে আসো।